এবার মাঠের মধ্যে তামিমের আচরণ নিয়ে মুখ খুলেছেন সাব্বির রহমান। চট্টগ্রাম পর্বের প্রথম দিনেই গতকাল উত্তপ্ত পরিস্থিতি দেখা গেছে ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস ম্যাচে। সাব্বির রহমানের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন তামিম ইকবাল। সোশ্যাল মিডিয়ায় ঘটনাটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে। আগ্রাসী আচরণের জন্য অনেকেই কাঠগড়ায় তুলেছেন তামিমকে। অবশ্য সাব্বির বিষয়টি সেভাবে দেখছেন না। অপ্রীতিকর ঘটনাটি হিট অব the moment ছিল বলে মনে করেন তিনি। দেশের একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সাব্বির বলেন, মাঠের মধ্যে যে ঘটনাই হোক, এটা মাঠের মধ্যে শেষ হয়ে যায় আমাদের। তামিম ভাই আমার সিনিয়র বড় ভাই, রেসপেক্টেড বড় ভাই এবং লিজেন্ড ক্রিকেটার। এরকম ক্রিকেটার বাংলাদেশে আসবেও না। ওনার হিট অব the মোমেন্টে এটা হয়ে গেছে, আমি ওটা কিছু মনে করিনি। উনি আমার ক্লোজড বড় ভাই, ওনার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো। আশা করছি সম্পর্কটা চিরস্থায়ী থাকবে, ভবিষ্যতেও ভালো যাবে। এদিকে ম্যাচের ভিডিও ফুটেজে দেখা যায়, এ সময় তামিমকে বলতে শোনা গেছে, বেশি লাগতে যেও না সাব্বির, বেশি লাগতে যেও না। আরও কিছু বলেছিল যা স্পষ্ট শোনা যায়নি বলে যাচাই করা যায়নি। ঘটনার পর সাব্বির তামিমের দিকে এগিয়ে আসতে থাকলে পরিস্থিতি সামাল দেন ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। সাব্বিরকে থামিয়ে দিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা চালান। এ সময় ফিল্ড আম্পায়ারও তাদের শান্ত রাখার ভূমিকা পালন করেন। তবে তামিমের এমন আচরণে রীতিমতো সোশ্যাল মিডিয়া উত্তপ্ত হয়ে পড়েছিল।